নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম ঘরোয়াভাবে পেঁয়াজ রসুন ছাড়া মুসুর ডাল। গরম গরম ভাতের সাথে এই রকম মুসুর ডাল খেতে অমৃত লাগে। রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। মুসুর ডাল বানানোর জন্য সবার প্রথমে 1 কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ডালের থেকে পরিষ্কার জল বের হচ্ছে ডালটাকে খুব ভালো করে জলের মধ্যে এইরকম কচলে কচলে ধুয়ে নেব। ডালের থেকে পরিষ্কার জল বের হলে এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ফিরে আসলাম। ডালটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে ধুয়ে নেওয়া ডাল আর পরিষ্কার জল দিয়ে সামান্য করে লবণ দিয়ে ডালটাকে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ডালটা ফুটে উঠেছে আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডালের ওপর এই রকম সাদা ফেনা ভাসতে শুরু করেছে। আলতো করে একটা হাতা দিয়ে এই ফেনাটাকে যতটা সম্ভব তুলে ফেলে দিতে হবে। এগুলো ডালের ময়লা, তাই যতটা সম্ভব এই ফেনাটাকে তুলে ফেলে দেবেন। এবার একটা ঢাকা দিয়ে ডালটাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে ডাল সেদ্ধ হয়ে গেলে এবার হাতা দিয়ে একটু ডালটাকে এইভাবে ঘুটে দিচ্ছি, যাতে ডালটা খুব ভালো করে মিশে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। যেটুকু ডালটা ঘন বা পাতলা রাখতে পছন্দ করবেন সেইভাবেই কিন্তু সেটা বুঝে নিয়ে জলটাকে ব্যবহার করবেন। খুব সামান্য করে হলুদ দিয়ে দেব। মুসুর ডালে হলুদটা খুব অল্পই দিতে হয়, হলুদ বেশি হয়ে গেলে কিন্তু ডালের রঙটা কালচে হয়ে যায়। এবার ডালটাকে হাই ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। একটা পাত্রে 1.5 টেবিল চামচ মতন তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দেব 5 ফোড়ন, একটা ছোট টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। আমি এই ডালে 5 ফোড়ন দিতে পছন্দ করি। আপনারা পেঁয়াজ রসুন ছাড়া এই মুসুর ডালে কে কী ফোড়ন দেন একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর একটা কেটে নেওয়া টমেটো আর 2 থেকে 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটাকে হালকা করে ভেজে নিতে হবে। টমেটো যখন হালকা নরম হয়ে আসবে খুন্তি দিয়ে এই রকম একটু টমেটোটাকে বাড়ি মেরে মেরে আলতো করে ভেঙে দেব। তবে পুরোপুরি কিন্তু টমেটোটাকে গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে।
এবার ফুটিয়ে নেওয়া ডালটাকে ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর ডালটাকে একটু চেক করে দেখব, যদি লবণ প্রয়োজন হয় তাহলে স্বাদ মতন লবণ দেব। এখানে আমার এই ডালে লবণের প্রয়োজন ছিল, তাই আরও একটু লবণ দিলাম। আর সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি অপছন্দ করেন তাহলে এই মিষ্টিটা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ তাজা তাজা ধনেপাতা কুচি। এবার ভালো করে ডালটাকে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, ডাল আগেও কিন্তু ফোড়ন দেওয়ার আগে খুব ভালো করে ফুটিয়ে নেওয়া আছে। 3-4 মিনিট ভালো করে হাই ফ্লেমে ডালটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার এই ডালটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। ডালটাকে এবার নামিয়ে নেব। গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই রকম মসুর ডাল যে কোনো একটা ভাজা বা আলু সেদ্ধ মাখার সাথে একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু অমৃত লাগে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন রেসিপি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।